চলে এসেছি দক্ষিণ কলকাতার হালতুতে তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে Swapan Rudra Pal-এর স্টুডিওতে। তো আজ আঠারো তারিখ, আঠারো তারিখে আজ পর্যন্ত কতদূর দুর্গা ঠাকুরের কাজ আগিয়ে গেছে সেটা দেখাবো, মানে আপডেটেড ভিডিওটি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওতে ঢুকতেই এখানে একটি দুর্গা প্রতিমার সেট রয়েছে, পুরোটাই মাটির কাজ হয়েছে। দেখুন গণেশ বসে আছেন, উপরে রয়েছে মা লক্ষ্মী। এখানে কিন্তু মায়ের এই চুড়িতে কিন্তু গোল্ডেন রং করা হচ্ছে, প্রায় কমপ্লিটই হয়ে গেছে, চুল লাগানো বাকি রয়েছে আর কি। এখানে সিংহ মহারাজের চোখদান হয়ে গেছে। এই হচ্ছে মা দুর্গা, কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এপাশ দিয়ে দেখাই, এইদিকে রয়েছে কার্তিক দেব বসা অবস্থায় রয়েছে, এপাশে রয়েছে মা সরস্বতী, আর এখানটাতে রয়েছে মহিষের মাথার উপর পা দিয়ে সিংহের উপর বসে আছেন মা দুর্গা। এই হলো মায়ের মুখশ্রী। এই মায়ের মুখশ্রী দারুণ লাগছে। তাছাড়া এইদিকে একটি অনেক বড় দুর্গা প্রতিমা রয়েছে, দেখুন। এই প্রতিমাটি কিন্তু বারো ফুট হাইট, চালা নিয়ে ষোলো ফুট। এই হচ্ছে মায়ের মুখশ্রী, বিশাল বড় প্রতিমা। এই হচ্ছে অসুর। সিংহের কিন্তু স্কিনটা হয়ে গেছে, ভেলভেট কাপড় না কি দিয়ে করে না, হয়ে গেছে। চোখদানও কিন্তু হয়ে গেছে সিংহের। এই হলো দুর্গা প্রতিমাটি। আর অপোজিটে এই দিকটাতে রয়েছে কত সুন্দর মাটির কাজ করা, একদম পুরো মাটি দিয়েই মুকুট, চুল সব মাটির একটি সেট। এই গণেশদেব, পাশে রয়েছে এই হচ্ছে মা লক্ষ্মী। এই প্রতিমাগুলো দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো তখন চুলের রং হয়নি, মুকুটের রং হয়নি, এখন কিন্তু এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে সিংহ মহারাজ, এই মহিষাসুর দাঁড়িয়ে আছেন, মা দুর্গা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, খুব মিষ্টি লাগছে মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী।
এই প্রতিমাটির অপোজিটে কিন্তু এরকম টাইপের পুরো মাটির কাজ করা আরও দুটো সেট রয়েছে পরপর এই লাইনে। এখান দিয়ে দেখাই, এই ইয়ে রয়েছে কার্তিক দেব, পুরোটাই মাটির কাজ। এখানে রয়েছে মা সরস্বতী। এখানে কিন্তু কত সুন্দর মাটির শাড়ির উপর অভ্রের কাজ হয়েছে, গোল্ডেন অভ্র, তারপর গোলাপ ফুল দেওয়া হয়েছে, ইয়েলো আর গ্রিনের উপর কাজ হয়েছে দেখুন শাড়িতে। এ হচ্ছে মা সরস্বতী। এখানে মহিষাসুর আক্রমণাত্মকভাবে রয়েছে মায়ের দিকে একদম তাকিয়ে। আর এখানে আরেকটা অসুর রয়েছে, মহিষের মাথা দেওয়া, তার উপরে সিংহের বা পাটা দেওয়া রয়েছে। এ হচ্ছে সিংহ মহারাজ। আর মা দুর্গা কিন্তু এক পা তুলে এখানে দাঁড়িয়ে আছেন অসুরকে বধ করার উদ্দেশ্যে। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী। দারুণ লাগছে কিন্তু কমপ্লিট হওয়ার পর প্রতিমাগুলো। তারপর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী, পুরো মাটির গহনাগুলোকে গোল্ডেন রং করা হয়েছে। পাশেই রয়েছে পাশেই রয়েছে গণেশ দেব। তো এই হলো দুর্গা প্রতিমাটির সম্পূর্ণ রূপ। এই হলো প্রতিমাটি। এই দিকটাতে অসুরকে ধুতি পরানো হচ্ছে এই গোল্ডেন কালারের। এই কাকা পরাচ্ছেন অসুরকে ধুতি। এখানে কিন্তু সিংহের কাজ হয়ে গেছে, পুরো ভেলভেটের মতন স্কিনটা। এখানে মা দুর্গা এখনও শাড়ি সেইভাবে পরানো হয়নি, জাস্ট সাদা একটা কাপড় দেওয়া আছে, এরপর শাড়ির কাজ হবে। হচ্ছে টানা চোখের মা দুর্গা। এই দিকের প্রতিমাগুলো দেখাচ্ছি ওই দিক দিয়ে এসে, এদিক দিয়ে কাজ হচ্ছে বলে ওই দিক দিয়ে ঘুরে আসলাম। এই প্রতিমাটি দেখলেন, পাশে আরও একটি এরকম টাইপেরই প্রতিমা রয়েছে, দেখুন পুরোটাই মাটির কাজ করা। এ হচ্ছে কার্তিক দেব। পেছনে চালায় সবকটা কিন্তু কালো কালো করা আছে রং, এর উপর কিন্তু অন্যান্য রং হয়তো দেওয়া হবে। এ পাশে রয়েছে মা সরস্বতী, এখানেও কিন্তু গোল্ডেন অভ্রের কাজ করা রয়েছে। এ হচ্ছে মা সরস্বতী। আর এ পাশটাতে রয়েছে মহিষাসুর, এখানেও অ্যাগ্রেসিভভাবে রয়েছে মহিষাসুর। আর এই দিকটাতে সিংহ, বীভৎস হিংস্র এখানকার সিংহ। আর এখানে মাটির শাড়িতে গোল্ডেন আর সিলভার অভ্র দিয়ে কত সুন্দর কাজ করা হয়েছে। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, দারুণ লাগছে। চালার দুই দিকে দুটো সখী রয়েছে, মাটির কাজের একটা আলাদাই ব্যাপার। আর সিংহর পাশে এখানে কিন্তু মহিষে মহিষ রয়েছে। আর এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী, পিঙ্ক কালারের শাড়ি, ব্ল্যাক পার, তার উপর গোল্ডেন কাজ করা রয়েছে। মা লক্ষ্মীর মুখশ্রী।
আর এপাশে রয়েছে গণেশ দেব, বিশাল বড় একটি ভুঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে গণেশ দেব, দারুণ লাগছে। অপোজিটে রয়েছে কিন্তু পরপর আরও দুটো দুর্গা প্রতিমা, বড় বড়, বিশাল বড়। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, কত সুন্দর শাড়ি পরানো রয়েছে। এ হচ্ছে সিংহ, সিংহর কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, চোখদান হয়ে গেছে। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এই হচ্ছে মাস্কুলার বডির মহিষাসুর। সিংহ কম যায় না, মাস্কুলার বডি সিংহেরও। এখানে কিন্তু মুখে আঠা লাগানোর কাজ চলছে, এই যে স্কিনটা এটা লাগানো হবে, এই মুখে আঠা লাগাচ্ছেন। আর এইখানে রয়েছে মা দুর্গা, বিশাল বড় মা দুর্গা। এ হচ্ছে মায়ের মুখশ্রী। এবার এই দিকের সেকশানে ঢুকে যাই। এই সেকশানে ঢুকতেই অনেক দুর্গা প্রতিমা রয়েছে। এখানে রয়েছে কত সুন্দর একটি দুর্গা প্রতিমা, এ হচ্ছে মহিষাসুর, সিংহ এখানে খুব হিংস্র। আর এখানে লালের মধ্যে গোল্ডেন কালারের শাড়ি পরানো রয়েছে, টানা চোখের মা দুর্গা, দারুণ প্রতিমাটি। এবার এই দুই দিকে রয়েছে, এদিকে সেকশন রয়েছে, এদিকে সেকশন রয়েছে। ম্যাক্সিমাম প্রতিমার শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। এখানে রয়েছে একটি সাদা কাপড় পরানো, এখনও কাজ রয়েছে অনেক এই মা দুর্গা। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এ হচ্ছে মহিষাসুর, এ হচ্ছে সিংহ মহারাজ। এখানে দাঁড়িয়ে আছে মা দুর্গা। পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এই হচ্ছে সিংহ, অসুর, এখানে মা দুর্গা। এগুলো সিম্পল মা দুর্গা, তাও দেখিয়ে দিচ্ছি একবার করে এখনকার আপডেটটা কীরকম আছে। এ হচ্ছে অসুর, এই গেল সিংহ, এই হলো মা দুর্গা। অপোজিটে একটা দুর্গা প্রতিমা সেট রয়েছে, এই হচ্ছে কার্তিক দেব, চোখ আঁকা হয়ে গেছে, এটা ঢাকা রয়েছে। এপাশে রয়েছে মা সরস্বতী, পাশেই রয়েছে এই হলো মহিষাসুর, মারাত্মক ফিগার। এখানে সিংহ, এখানে রয়েছে মা দুর্গা, এটাও টানা চোখের প্রতিমা। এপাশে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব। এবার চলে আসি এই দিকে। এই দিকটাতে রয়েছে কত সুন্দর একটি শাড়ি পরা মা দুর্গা, এ হচ্ছে অসুর।
পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানেও কিন্তু সাদা কাপড় পরানো রয়েছে, এরপর অন্যান্য কাপড়ের হয়তো কাজ হবে। এখানটাতে রয়েছে কত সুন্দর একটি দুর্গা প্রতিমা। এই দুর্গা প্রতিমার এই অসুরের ধুতিতে কিন্তু পুরো কুচি দেওয়া, কত সুন্দর কুচি দেওয়া চারিদিকে অরেঞ্জ কালারের। আর হচ্ছে সিংহ মহারাজ, এ অসুর। এখানে মা দুর্গা কত সুন্দর একটি শাড়ি পরা রয়েছে। অপোজিটেও এই যে প্রতিমাগুলো রয়েছে, এখানেও কিন্তু সাদা একটা শাড়ি পরানোর আছে। এখানটাতেও তাই সাদা রঙের একটা কাপড় পরানো রয়েছে। আর এই দিকটাতে রয়েছে খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে সিংহ অ্যাগ্রেসিভভাবে রয়েছে, এই হচ্ছে অসুর, এই হচ্ছে গোল্ডেন আর লালের উপর কত সুন্দর বেনারসি পরানো মা দুর্গাকে। এ হচ্ছে মায়ের মুখশ্রী, এই হচ্ছে প্রতিমাটি। এবার ঢুকে যাই স্টুডিওর আরও ভেতরে। হচ্ছে স্বপন রুদ্রপালের বোর্ড রয়েছে। কালী পুজোর, কালী ঠাকুরের যদি অর্ডার দিতে হয় এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন স্বপনদার সাথে। এবার ঢুকে যাচ্ছি এই দিকটাতে। এইদিকে কিন্তু অনেক দুর্গা প্রতিমা রয়েছে, ছোট দুর্গা প্রতিমা, লাল পেরে শাড়ি পরা, দারুণ লাগছে। এই লাইনেও রয়েছে দুর্গা প্রতিমার সেট, প্রচুর দুর্গা প্রতিমা। এখানে রয়েছে কত সুন্দর একটি ছোট দুর্গা প্রতিমা, বাহ! শাড়িটা দেখুন, মাথায় আবার ঘোমটা দেওয়া রয়েছে। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এখানেও কিন্তু শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া এখানে একটা দুর্গা প্রতিমার সেট রয়েছে, এখন শাড়ি পরানো হয়নি। তার পাশেই রয়েছে আরও একটি সেট, দেখুন এখানে তো শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, শাড়ি গহনা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে পুরো প্রতিমাটি। তাছাড়া এই দিকটাতে কিন্তু অনেক দুর্গা প্রতিমা রয়েছে। এই দিকটাতে রয়েছে দেখুন এই দুর্গা প্রতিমা, শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু গহনা পরানো বাকি রয়েছে। এইদিকে রয়েছে আরও একটি সেট, কত সুন্দর লাগছে মাকে। পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এ হচ্ছে মায়ের মিষ্টি মুখ। অপোজিটে এগুলো কিন্তু সাইড প্রতিমা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কত সুন্দর লাল পেরে শাড়ি পরা, দুর্ধর্ষ লাগছে। এদিকে রয়েছে আরও, অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, দেখুন পুরো সাজানোর কাজই হয়ে গেছে। এই দিকটাতে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এখানেও কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে। হচ্ছে মা লক্ষ্মী, ওই সরস্বতী, এই হচ্ছে মা দুর্গা প্রতিমা।
এই লাইনেও রয়েছে, এই প্রতিমাটি শাড়ি পরানো হয়নি। এইদিকে কিন্তু আরেকটি শাড়ি পরানো হয়ে গেছে দুর্গা প্রতিমার, শুধু শাড়িই না গহনার কাজও হয়ে গেছে। এই এদিকে কিন্তু সাইড প্রতিমাগুলো রয়েছে। এই ভেতর দিকে চলে আসলে এইদিকে রয়েছে একটি প্রতিমার সেট, শাড়ি পরানোই শুধু হয়নি। আর এখানটায় রয়েছে কি সুন্দর দেখুন ছোট প্রতিমা, কি সুন্দর গহনা শাড়ি সব পরানো কমপ্লিট। কি দারুণ লাগছে প্রতিমাটি, অসম্ভব সুন্দর লাগছে। শুধু চুল লাগানো বাকি রয়েছে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এখানেও শাড়ি পরানো হয়ে গেছে। তাছাড়া এই দিকটাতে রয়েছে আরও একটি শাড়ি পরা দুর্গা প্রতিমার সেট। আর এই দিকটাতে সব লক্ষ্মী সরস্বতী গণেশ, এই দিকটাতেও তাই কার্তিক লক্ষ্মী সরস্বতী গণেশ সব রয়েছে সাইড প্রতিমাগুলো। ওই দিকটাতে যাওয়ার আগে এই দিকে রয়েছে সব ছোট ছোট দুর্গা প্রতিমা। জেলখানায় ঢুকছি, গেট খুলে ঢুকছি পুরো জেলখানার মতন। যাই হোক, তো কোন দিকটা দেখাবো? আচ্ছা এই দিকটা আগে দেখাই। এই লাইনে রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা। গ্যাপটা খুব সরু তো, এই শাড়ি পরানো হয়ে গেছে প্রতিমাগুলোর। এর আগে দেখিয়েছিলাম, তখন একটা শাড়ি পরানো ছিল না, চোখদানও করা মনে হয় ছিল না সব কটা প্রতিমার। এই হচ্ছে প্রতিমাগুলো, এখন শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। কিছু কিছু প্রতিমা তো গহনা দিয়ে সাজানোও হয়ে গেছে। এই যে প্রতিমাটি যেমন সাজানো হয়ে গেছে, শুধু চুল লাগানো বাকি রয়েছে। এবার এই দিকটাতে রয়েছে এই যে দুর্গা প্রতিমাটি, পুরো সাজানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। কি দারুণ লাগছে। এই হলো মায়ের মুখশ্রী। তারপর কত দেখাবো, প্রচুর দুর্গা প্রতিমা। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, পুরো সেট। একটা একটা করে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই গণেশ লক্ষ্মী, এই দিক এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। ছোট প্রতিমা তো প্রচুর। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, নীল আর গোল্ডেন শাড়িতে কাজ রয়েছে। এই হচ্ছে মা দুর্গা। এই পাশে রয়েছে আরও একটি মা দুর্গা, শাড়ি পরানোর কাজ কমপ্লিট। এই মা দুর্গার স্কিনের কালারটা কিন্তু একটু গোলাপি। এখানে কিন্তু এই যে শাড়ি পরানোর কাজ চলছিল। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে কিন্তু গহনা দিয়ে সাজানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট।
এই হচ্ছে মায়ের মুখশ্রী। তো ছোট প্রতিমাগুলো দেখাতে দেখাতে এই যে প্রতিমাগুলো সাজগোজ, শাড়ি পরানো, এই এই কাকা করছেন। কাকা, আপনার নাম কি?
শম্ভু মুখার্জি।
আপনি কোথায় থাকেন?
এইখানেই থাকি যাদবপুরে, এই বাইপাসে।
ও আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এই কাজ করছেন?
হ্যাঁ, ছোটোবেলার থেকে।
ছোটোবেলা থেকে? মানে আর কোন স্টুডিওতে কাজ করছেন? এই স্টুডিওতেই?
স্বপনদের এখানে বাইরে, আগে আমার কারবার ছিল নিজে।
ও, নিজের ছিল, এখন স্বপনদার এখানে করছেন। আচ্ছা, তো এই যে আপনি ছোটোবেলার দিয়ে যে প্রতিমা বানাচ্ছেন, এটা কি আপনার ছোটোবেলা থেকে শখ ছিল নাকি না?
হ্যাঁ, এটা আমার নেশা।
এটা আপনার কি বাবার বা ঠাকুর দাদার বা আপনার নিজেরই?
না না না, কেউ না, কেউ না, কেউ না, আমি নিজেই।
আর এই যে ঠাকুরগুলো বানান, সেটা কেমন আপনার মনে কীরকম অনুভূতি হয়?
আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে একদম।
ঠাকুর বানাতে খুব ভালো লাগে। আর এটাকেই প্রফেশন নিয়ে নিয়েছেন, তাই তো, পেশাগতভাবে?
হ্যাঁ, পেশা তো ভালো।
আচ্ছা ঠিক আছে। তো আপনার স্টুডিওতে কত, এই স্টুডিওতে এখন কতদিন আছেন? মানে দুর্গাপুজো?
তিন বছর, তিন বছর হয়েছে এখন পুরো কালী এই জগদ্ধাত্রী অবধি।
না না, সেটা তো তিন বছর হয়ে গেছে, জগদ্ধাত্রী পূজা পর্যন্ত থাকবেন তো?
জগৎ।
আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা। এবার এই দিকে রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা, ছোট ছোট। এদের কিন্তু শাড়ি পরানোর কাজ এখনও শুরু হয়নি, রঙের কাজ হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে মিডিয়াম সাইজের রয়েছে আর একটি দুর্গা প্রতিমা। এই আঠারো তারিখ পর্যন্ত, আজকে পর্যন্ত এই আপডেট। আর এই যে দুর্গা প্রতিমা একটি হচ্ছে, দেখুন পুরো মাটির শাড়িতে ইউনিক স্টাইল, খুব সুন্দর, কত সুন্দর শাড়িটা পরে মা দাঁড়িয়ে আছে, আলতা পায়ে, আলতা পরা পা। এখানে কিন্তু শাড়িতে পিঙ্ক কালার একটা রং হচ্ছে, প্রত্যেকটি হাতে শাখা পলা পরা, শান্ত চোখের প্রতিমা, কত সুন্দর মুখশ্রী মায়ের। দেখুন প্রতিমাটি দুর্দান্ত লাগছে। আর এদিকে চোখ দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রতিমাগুলো ঢাকা রয়েছে, কারণ রাস্তার দিকে তো দেখতেই পাচ্ছেন রাস্তা, ধুলো বালি ময়লা এগুলো উড়ে আসলে তো মুশকিল একবার কমপ্লিট হয়ে যাওয়ার পর। এদিকে কার্তিক দেবকে দেখাতে পাচ্ছি। তো এই ছিল স্বপন রুদ্রপালের স্টুডিও দুর্গা প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিও। তো কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বাটন আগেও আপনাদের হাতে ছিল, এখনও আপনাদের হাতে আছে, সেটা টোটালি আপনাদের ব্যাপার। তো ভিডিওটি আজ এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।